মাসে গেলে কিন্তু আপনি 30 থেকে 40 হাজার টাকা আরামসে ইনকাম করতে পারবেন। 20 থেকে 30 কেজি আপনি ঘন্টায় প্রোডাকশন পেয়ে যাবেন। টেকনিশিয়ান যাবে, গিয়ে আপনি মেশিন কীভাবে চালাবেন, কীভাবে কাজ করবেন এবং কীভাবে আপনার সমস্ত পদ্ধতিগুলো সমস্ত কিছু আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাকে দেখিয়ে এবং শিখিয়ে দিয়ে আসবে। 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিসিং থাকে। 6 বছর পর্যন্ত আপনাদের কাছে অন পেপার লিখিত থাকবে যে কোনো রকম সমস্যা হলে আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে আপনাকে free of cost machine servicing করে দিয়ে আসবে।
নমস্কার ম্যাডাম, BENGAL BUSINESS IDEA channel আপনাকে স্বাগত। তো প্রথমে যদি আপনার নামটা এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
আমার নাম রিমি চক্রবর্তী, আমি রয়্যাল মেশিনারির তরফ থেকে কথা বলছি।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কী আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে সোদপুর Muragacha Jugberia লোকনাথ মন্দিরের অপোজিটে।
আচ্ছা
আপনারা চাইলে শিয়ালদা অথবা হাওড়া দুটো সাইড থেকে আসতে পারেন। যদি ট্রেনে করে আসতে চান সেক্ষেত্রে শিয়ালদা থেকে সোদপুর স্টেশন আসতে হবে ট্রেনে করে। সোদপুর স্টেশন থেকে অটো ধরবেন, আপনি মধ্যমগ্রামের অটো ধরে মুড়াগাছা লোকনাথ মন্দির বলতে হবে। যদি বাসে করে আসতে চান সেক্ষেত্রে হাওড়া থেকে L238 বাস ধরে আপনাকে মধ্যমগ্রাম চৌমাথায় নামতে হবে। সেখান থেকে সোদপুরের অটো ধরে আপনি মুড়াগাছা লোকনাথ মন্দির বললে আমাদের অফিসের সামনে আপনাকে নামিয়ে দেবে।
ম্যাডাম, আপনাদের ভিজিটিং টাইম কেমন আছে?
দেখুন, আমাদের এখানে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আপনাদেরকে আগেই বলে রাখি, আপনারা 10টা থেকে 5টার মধ্যে আসবেন, কারণ 6 PM আমাদের কোম্পানি মানে অফিসটা বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা 10টা থেকে 5টার মধ্যে আসলে ভিজিটিং আওয়ার্স এর মধ্যেই থাকে, তো আপনারা এর মধ্যে এলে আমাদের ভালো।
আজকে আপনি কি ব্যবসার আইডিয়া নিয়ে আমাদের সাথে আলোচনা করতে চলেছেন?
দেখুন, আজকে আমি যেই মেশিন বা যেই প্রোডাক্টের মেশিন সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে খুবই ভ্যালু আছে মার্কেটে, প্রোডাক্টের ডিমান্ডও খুব আছে। আর এটা প্রোডাক্টটা আপনার ছোট বড় সবাই পছন্দ করে এবং এটা একটা ফুডের প্রোডাক্ট আছে। তো এই মেশিনটা হচ্ছে, যেই মেশিনের ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে chanachur তৈরি করার মেশিন, মানে যেটা আমরা ফারসান মেশিন বলে থাকি। তো যেটা এই মেশিন আছে, এই মেশিনটাতে আপনি chanachur তৈরি করতে পারবেন। চানাচুরের বিভিন্ন মানে যা যা থাকে চানাচুরের মধ্যে, গাটি ভাজা, নিম, তারপর ঝুড়ি ভাজা, বুন্দি, যা যা থাকে চানাচুরের সমস্ত কিছু আপনি একটা মেশিনের মধ্যেই করতে পারবেন। মেশিনের সাথে আপনার ডাই থাকবে, তো ডাই চেঞ্জ করে করে আপনারা চানাচুরের সমস্ত রকম আইটেমসই আপনারা বানাতে পারবেন।
ম্যাডাম, এটাতে প্রোডাকশান কেমন আছে?
দেখুন, এখানে প্রোডাকশন বলতে গেলে আপনি যত কাজ করবেন তত আপনার প্রফিট আছে, প্রোডাকশন আছে, ঠিক আছে। তাও ঘন্টায় যদি আপনি প্রোডাকশন চান ঠিক সেক্ষেত্রে ঘন্টায় আপনি মিনিমাম 20 থেকে 30 কেজি আপনি ঘন্টায় প্রোডাকশন পেয়ে যাবেন।
এই মেশিনের দাম কি আছে?
মেশিনের দাম খুবই কম, ঠিক আছে। মেশিনের স্টার্টিং প্রাইস আমাদের শুরু হচ্ছে 35,000 টাকা।
এটা প্রোডাক্ট বানাতে কি কি র মেটেরিয়ালসের প্রয়োজন হয়?
দেখুন, বেসিক্যালি chanachur তৈরি করতে আপনার র মেটেরিয়ালস যেগুলো লাগে সেগুলো হচ্ছে আপনার বেসন, ঠিক আছে। বেসন থেকে ময়দা এগুলো মিক্স করে মেখে আপনি মেশিনে দিয়ে দেবেন। মেশিনের মাধ্যমেই, ডাইয়ের মাধ্যমেই আপনার চানাচুরের সমস্ত কিছু মানে রেডি হয়ে বেরিয়ে আসবে, ঠিক আছে। তারপর ওটা আপনি ম্যানুয়ালি ভাজতে পারবেন বা ম্যানুয়ালি আপনারা কাজ করতে পারবেন। আর যেটা লাগে সেটা হচ্ছে মশলা, ঠিক আছে। মশলা মিক্স করার জন্য দেখুন, শুধু তো chanachur বানালেই হবে না, চানাচুরের সাথে সেটা স্পাইসি করার জন্য এবং সেটা টেস্ট আনার জন্য মশলা লাগে। তো সেক্ষেত্রে ময়দা, তেল, আপনার chanachur এর যে সমস্ত মশলাগুলো হয় সেসব মশলাগুলো, এগুলোই লাগে আপনার র মেটেরিয়ালস হিসেবে।
এগুলোতে বানাতে কতটা কি রেশিও দেওয়া হয় সেগুলো কি আপনার সমস্তটা ট্রেনিংটা দিয়ে দেন?
হ্যাঁ, অবশ্যই। আপনাদের কাছে যখন মেশিন যাবে, সমস্তটা আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, গিয়ে আপনি মেশিন কিভাবে চালাবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে আপনার সমস্ত পদ্ধতিগুলো, সমস্ত কিছু আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাকে দেখিয়ে এবং শিখিয়ে দিয়ে আসবে।
এই মেশিনগুলোর উপরে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিয়ে থাকেন আপনারা?
দেখুন, আপনি যদি আমাদের এখান থেকে মেশিন নেন তো সেক্ষেত্রে মেশিনের ওপর এখানে 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিসিং থাকে। 6 বছর পর্যন্ত আপনাদের কাছে অন পেপার লিখিত থাকবে যে কোনো রকম সমস্যা হলে আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে আপনাকে free of cost machine servicing করে দিয়ে আসবে।
ম্যাডাম যদি একটু দেখিয়ে দেন মেশিনটা কীভাবে চালাতে হয়।
দেখুন, এই যে মেশিন আছে, এই মেশিনটার মধ্যে আপনারা র মেটেরিয়ালসটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? যেটা র মেটেরিয়ালস বলতে গেলে যেটা ময়দা, বেসন যেটা মাখা হবে, মেখে আপনারা মেশিনের মধ্যে দিয়ে দেবেন। মেশিনে দেওয়ার পরে এটা অটোমেটিক্যালি আপনার কাজ করবে এবং আপনি অটোমেটিক্যালি কিন্তু ইসেতে কড়াইতে দিয়ে অথবা ফ্রাইং মেশিনের মাধ্যমে আপনারা ভাজা করতে পারবেন।
ম্যাডাম এই ব্যবসাটিতে লাভ কেমন আছে?
দেখুন, এই ব্যবসাটিতে লাভ বলতে গেলে কিন্তু আপনি যদি ব্যবসা শুরু করেন তো বাড়ি বসে মাসে গেলে কিন্তু আপনি 30 থেকে 40 হাজার টাকা আরামসে ইনকাম করতে পারবেন।
এই ব্যবসার মার্কেটিং কীভাবে করতে হবে যদি একটু দর্শক বন্ধুদের বলে দেন।
দেখুন, মার্কেটিং বলতে গেলে আপনারা বিভিন্ন হোলসেল দোকানে বলুন বা মার্কেটে বলুন, ঠিক আছে, বা মুদি দোকান যেগুলো হয় সেখানে গিয়ে আপনারা যদি প্রোডাক্টটা বানান, chanachur তৈরি করে তাদের কাছে হোলসেল দামে বিক্রি করেন, ঠিক আছে, তো বিভিন্ন দোকান বলুন, বাজার বলুন, মুদি দোকান, এই সমস্ত জায়গাতে কিন্তু আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে। বা আপনারা নিজেরা একটা ফ্যাক্টরি খুলে সেখান থেকে আপনারা প্রোডাক্ট বানিয়ে প্যাকেজিং করে আপনারা নিজেদের কোম্পানির বেসিসেও আপনারা সেল করতে পারবেন।
ম্যাডাম মার্কেটে তো এরকম অনেক ধরনের ব্যবসা আছে, আপনি তো এই chanachur ব্যবসাটাকে কেন এত প্রিফার করছেন?
দেখুন, chanachur ব্যবসা মার্কেটে অনেক ধরনের ব্যবসা আছে, ঠিক আছে, তো সবার ক্ষেত্রে সমস্ত রকম বড় মেশিন নিয়ে চলাটা মানে পুঁজি থাকে না। তো সেক্ষেত্রে যারা ছোট ব্যবসা করতে চায় বা ঘরে বসে ব্যবসা করতে চায়, ঠিক আছে, যাদের মানে বাইরে বেরিয়ে বা বড় পুঁজি নেই, তো সেক্ষেত্রে তাদের জন্য আমি উদ্দেশ্য করে বলবো যে যারা বাড়িতে বসে আছেন বা বেকার বসে আছেন তাদের ক্ষেত্রেই বলবো, তারা যদি ছোট পুঁজিও থাকে, ছোট পুঁজিতে নিয়ে কিন্তু আপনারা এই মেশিনটা নিয়ে কাজটা করতে পারবেন। সেই জন্যই আমার এই মেশিন নিয়ে আজকে কথা।
মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে, তো দর্শক বন্ধুরা ওখানে না গিয়ে আপনাদের কোম্পানিতেই কেন আসবে?
দেখুন, আমি কখনোই বলবো না যে আপনারা শুধু আমাদের কোম্পানিতেই আসুন। আপনারা 10টা মার্কেট ঘুরুন, কোম্পানি ঘুরুন, সমস্ত জায়গায় দেখুন, দেখে আমি বলবো যে আপনারা সমস্ত জায়গায় দেখুন, দেখে একবার আমাদের এখানেও আসুন, এসে তারপরে সমস্তটা ডিসাইড আপনারাই করবেন, আপনারাই যাচাই করবেন যে কীরকম আপনারা কোথা থেকে কতটা কি পাচ্ছেন এবং কার কথা কতটা থাকছে। তো সেক্ষেত্রে আপনারা সমস্তটা ডিসাইড করে আপনারাই মেশিনটা নেবেন। তো সেক্ষেত্রে আমি বলবো সমস্ত জায়গা সার্ভে করুন, দেখুন, আমাদের এখানেও দেখুন, কথা বলুন, তারপর ডিসাইড করুন।
আর আরেকটা কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো রকম বাইরে থেকে মেশিন কিনে নিয়ে এসে আপনাদেরকে সেল করব না। তো সেক্ষেত্রে সেটা কিন্তু আমরা নিজেরা বানাচ্ছি, নিজেরা সেল করছি। তো সেক্ষেত্রে আপনারা যখন আসবেন তখন আমাদের নিজস্ব প্রোডাক্টের মেশিন পাবেন, আমাদের নিজস্ব কোম্পানির নিজস্ব মেশিন পাবেন।
তো ম্যাডাম, আপনারা কি শুধু এই chanachur এর মেশিনই সেল করে থাকেন?
না, একদমই না। আমাদের এখানে শুধু chanachur মেশিন বলে না, আমাদের এখানে আরও অনেক ধরনের মেশিন আছে, যেরকম আপনার 15,000 টাকা থেকে শুরু করে 15 লাখ টাকার মতনও মেশিন আছে, ঠিক আছে? ছোট থেকে বড় সমস্ত ধরনের মেশিন আছে।
মেশিনটা কি বাড়ির 220 লাইন যে আছে সেটাতেই চলবে?
অবশ্যই এটা আপনার 220 লাইনেই চলবে, সিঙ্গেল ফেসে চলবে, ঘরের কারেন্টেই আপনার মেশিনটা চলবে।
এই ব্যবসাটা শুরু করতে গেলে কি ধরনের লাইসেন্সের প্রয়োজন হয়?
দেখুন, বেসিক্যালি এটা খাবারের জিনিস, তো সেক্ষেত্রে আপনার এক মেশিনে নিয়ে ব্যবসা শুরু করার জন্য ট্রেড লাইসেন্স আপনার লাগে। তো সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স আর ফুড লাইসেন্স আপনার লাগবে। আপনি যদি ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা মেশিন বসিয়ে আরামসে ব্যবসা করতে পারবেন।
ম্যাডাম, আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও এই মেশিন সাপ্লাই করে থাকেন?
অবশ্যই আমাদের ইন্ডিয়ার ভেতরে বলুন বাইরে বলুন সব জায়গাতেই মেশিন যায়, এমনকি বাংলাদেশ, নেপাল সমস্ত জায়গায় আমাদের মেশিন যায়, ঠিক আছে? তো মেশিন আমরা ডেলিভারি করে দেবো। যদি আপনারা নিজেরা গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা নিজেরা গাড়ি নিয়ে এসে মেশিন নিয়ে যেতে পারবেন, অথবা আমরা এখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদেরকে মেশিন ডেলিভারিও করে দিয়ে।
সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চাইছেন?
দর্শক বন্ধুদের আমি একটাই কথা বলবো যে বেকার বাড়িতে বসে না থেকে, এবং যারা বেকার বসে আছেন তো তাদের ক্ষেত্রে বেকার বাড়িতে বসে না থেকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, এখানে এসে অন্তত মেশিনটা দেখুন, দেখে ফাইনাল করুন, ডিসিশন নিন, ঠিক আছে? সমস্তটা যাচাই করে তারপর আপনারা ডিসিশন নিন, আপনারা যাতে একটা ভালো ব্যবসা তৈরি করতে পারেন। তো সেই জন্য সমস্ত রকম গাইডনেস, সমস্ত ব্যবস্থাপনা, সমস্ত কিছু আমরা করে দেবো আপনাকে, ঠিক আছে? তো আপনারা আসুন, মেশিন দেখুন, নিয়ে একটা ভালো ব্যবসা শুরু করার চেষ্টা করুন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।